জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সম্পূরক খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। খসড়া অনুযায়ী মোট ভোটার বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নয়শো জন। তালিকায় নতুন করে যুক্ত হয়েছেন পঁয়তাল্লিশ লাখ ভোটার, বাদ পড়েছেন একুশ লাখ বত্রিশ হাজার পাঁচশো নব্বই জন। রোববার দশ আগস্ট সকালে এ বিষয়ে সাংবাদিকদের ব্রিফ করেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। সচিব জানান, খসড়া তালিকার ওপর দাবি আপত্তি জমা দেওয়া যাবে একুশ আগস্ট পর্যন্ত। এসব দাবি আপত্তি নিষ্পত্তি করে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে একত্রিশ আগস্ট। তিনি জানান, সারা দেশে নির্বাচন অফিসগুলোতে একযোগে রোববার হালনাগাদ ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। হালনাগাদ ভোটার তালিকায় নতুন যুক্ত হয়েছেন পঁয়তাল্লিশ লাখ একাত্তর হাজার দুইশো ষোলো জন ভোটার। সচিব বলেন, আইন অনুযায়ী এবছরের দুই মার্চ ভোটার তালিকা প্রকাশ করেছিল ইসি। তখন ভোটার ছিল বারো কোটি সাঁইত্রিশ লাখ বত্রিশ হাজার দুইশো চুয়াত্তর জন। এরপর ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হয়। বাড়ি বাড়ি গিয়ে নতুন ভোটার অন্তর্ভুক্ত করা হয়। এভাবে তালিকায় নতুন করে যুক্ত হয়েছেন পঁয়তাল্লিশ লাখ একাত্তর হাজার দুইশো ষোলো জন ভোটার। একই সঙ্গে মৃত ও কর্তন করা ভোটার হিসেবে একুশ লাখ বত্রিশ হাজার পাঁচশো নব্বই জনকে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। একত্রিশ অগস্ট চূড়ান্ত হালনাগাদ ভোটার তালিকা প্রকাশ করা হবে। তিনি আরও বলেন, এছাড়া আগামী একত্রিশ অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো বছর পূর্ণ হবে তারাও ভোটার তালিকা অন্তর্ভুক্ত হতে পারবেন। নবীন ভোটারদের এক বছর অপেক্ষা না করানোর জন্য নতুন আইনে এই সুযোগ রাখা হয়েছে। সচিব জানান, এবছর মোট তিনটি ভোটার তালিকা প্রকাশ করবে ইসি। দুই মার্চ একটি প্রকাশিত হয়েছে, আগামী একত্রিশ আগস্ট এবং একত্রিশ অক্টোবর আবার তালিকা প্রকাশ করা হবে। এর আগে রোববার সকালে খসড়া ভোটার তালিকা প্রকাশের পর সারা দেশের নির্বাচন কর্মকর্তারা সেটি নির্দিষ্ট স্থানে সাটিয়ে দেন। এতে কারো তথ্যে ভুল থাকলে সংশোধনের সুযোগ মিলবে বারো দিন। যোগ্য ব্যক্তির নাম অন্তর্ভুক্তি, মৃত্যুজনিত বা অন্তর্ভুক্ত হওয়ার অযোগ্য ব্যক্তির নাম বাদ দেওয়া, ভোটার স্থানান্তর এবং কোনো সংশোধন বা ত্রুটি বিচ্যুতি দূর করার জন্য একুশ আগস্ট পর্যন্ত আবেদন করা যাবে। এসব আবেদন নিষ্পত্তি হবে চব্বিশ আগস্টের মধ্যে। এরপর অন্যান্য কাজ শেষে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে একত্রিশ August. Desk report, Dhaka News Agency.